বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের কিছু আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সুইস কটনের কিছু আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এখন তিনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। যারা আমাদের পেজ থেকে দেখবেন পেজের ফলো বাটনটা দিয়ে রাখবেন, রেগুলার ভিডিওটা পেয়ে যাবেন। ইন্ডিয়ান সুইস কটনের মলমল ফ্যাব্রিক্সের কিছু আপডেট ডিজাইন। এটা হলো ফার্স্ট অফ অল কালার, এটা হলো বেবি পিঙ্ক কালারের ভিতরে গলার নেকের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা দেখা আছে। খুবই চমৎকার, খুবই ইউনিক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। একবারে গরমের কমফোর্টেবল, গরমের আরামদায়ক কাপড়, এক কথায় গরমের আরাম পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে। আপনার যে যেভাবে চান এটা বানিয়ে নিতে পারবেন। গোল কামিজ বানাতে চান, সুন্নতি জামা বানাতে চান, যে যেভাবে চান এটা সেইভাবে আপনারা মেক করে নিতে পারবেন। এটা হলো নিচনের প্যানেলটা, মাশাআল্লাহ খুবই আপডেট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। পুরোটা আপনার থ্রি ডি ডিজাইনের ভিতরে, ব্যাক পোর্শনটা সলিটির ভিতরে আছে, জল ছাপের ডিজাইনের ফুলের ডিজাইন আছে, উপরের ডিজাইনটা হালকা ডিজাইন করা আছে। আর আরেকটা কথা বলে দিই, যারা এটা পারচেজ করতে যাচ্ছে প্রাইসটাও বলে দেবো। আর হলো যারা এটা অবশ্যই অর্ডার করতে যাচ্ছেন ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আছে আর দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো নিচনের ডিজাইনের প্যানেলের খুবই অসাধারণ একটা ডিজাইন। হাতার স্লিপটা সাইডে দেওয়া আছে নিচনে, খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন আপনার পেয়ে যাবেন। সম্পূর্ণ হাতার স্লিপটা আলাদা পেয়ে যাচ্ছেন। তা হাফ হাতা যে যেভাবে চান ওইটা এইভাবে মেক করে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের হাতা থাকবে। এটা হলো দোপাট্টা, দোপাট্টা খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন, খুবই অসাধারণ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের পাঁচ হাতের ওড়না এগুলো পেয়ে যাচ্ছেন। সাইড প্যাটার্নগুলো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করা। এটা হলো জমিনের কাজ করা আছে। সাইড প্যাটার্নটা দেখেন কাট ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ একদম ইউনিক আর ডিফারেন্ট একটা কাজ করা পেয়ে যাবেন, খুবই অসাধারণ। এটার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন সম্পূর্ণ সলিডের উপর এক কালার, সম্পূর্ণ আড়াই গজের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। এটা হলো খুবই অসাধারণ একটা ফেব্রিক্স। আর এটার ভিতরে আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার পেয়ে যাবেন। এটা হলো আপনার আকাশি পেস্ট কালারের ভিতরে, খুবই কম্বিনেশনটা খুবই অসাধারণ। গলার নেকের ডিজাইনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ, সাইড প্যাটার্নগুলো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ফুল করা আছে, খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনার ফুল প্যাচেসের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কলকা ডিজাইনের প্যানেলের নিচনের ফুলের ডিজাইনগুলো, জমিনটা খুবই অসাধারণ একটা ডিজাইন করা আছে। আর ব্যাক পোর্শনটা আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন পুরোটা প্রিন্টের উপরে, পুরোটা ব্যাক সাইডে সলিডের উপরে জল ছাপের ভিতর আছে, উপরে ফুল আছে, নিচনে ব্যাক পোর্শনের নিচনে প্যানেলের খুবই সুন্দর একটা চমৎকার ফুলের ডিজাইন করা আছে। প্রত্যেকটা আপডেট আর খুবই ডিফারেন্ট একটা ফুলের ডিজাইন পেয়ে যাবেন। হাতের স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা আলাদা দেওয়া আছে, ফুল হাতা দেওয়া যাবে, যে যেভাবে চান ওইভাবে এটা তৈরি করতে পারবেন। আর ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট, খুবই অসাধারণ। প্রতিটা দোপাট্টার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টগুলো খুবই চমৎকার, খুবই আপডেট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নার ভিতরে পাবেন। এটা হলো মাঝখানের জমিনটা, পুরোটা প্রিন্ট, সাইডের কলকা ফুলের ডিজাইনটা একটু ডিফারেন্ট পেয়ে যাবেন। আর অন্যটা কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্কের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো সাইড প্যাটার্নটা দোনো পাশেই থাকবে, আপনি এই কাট ওয়ার্কের ভিতরে পেয়ে যাবেন। আর আবারও বলে দিই, যারা এটা পারচেজ করতে চাচ্ছেন, যারা এটা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন। আর প্রাইস থাকবে, আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো সলিডের উপরে আপনার প্যান্টের কাপড়টা। এটা হলো আরেকটা colour, lavender colour, just wow, খুবই অসাধারণ কালার। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করতে চান, একটু হালকা টাইপের কালার, তাদের জন্য খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা কালার পেয়ে যাবেন। পুরোটা ফুলের ডিজাইন কম্বিনেশনটা দেখেন, গোলাপ ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট আজকে আমরা করে দিচ্ছি, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। নতুন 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 ডিজাইন আপডেট কালেকশনগুলো আমরা প্রতিদিন দেবো আপনাদেরকে। আমাদেরকে জাস্ট একটু সাপোর্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের প্রতিটা ভিডিও ভালো লাগলে অবশ্যই রাব লিখ দিয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা প্রিন্টের আপনি পেয়ে যাবেন, সম্পূর্ণ জল ছাপের ভিতরে। নিচনের প্যানেলটা ডিফারেন্ট একটা ফুলের ডিজাইন কিন্তু এগুলো আপনার সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, ফুল হাতা হবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে। আর এটা হলো আপনার দোপাট্টা। দোপাট্টার কালার কম্বিনেশনটা জাস্ট খুবই সুন্দর, খুবই চমৎকার একটা মনোমুগ্ধকর একটা কালার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল ফ্রি সাইজ আপনার সম্পূর্ণ নামাজি ওড়নার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের ভিতরে পেয়ে যাবেন। সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে থাকবে। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাট ওয়ার্কের, এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা আছে, সম্পূর্ণ কাট ওয়ার্ক সিস্টেমের। সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, সাথে থাকবে সালোয়ারটা এক কালার। এটা এটা আকাশি নীল কালারের ভিতরে, একই প্যানেল একই ডিজাইনের ভিতরে। গলার নেকের ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই সাইডে দুইটা ফুলের ডিজাইন, কলকা ফুলের ডিজাইন দেওয়া আছে, খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন পেয়ে যাবেন। নিচনের প্যানেলটা সম্পূর্ণ আপডেট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। পুরো প্রিন্টটা কিন্তু অসাধারণ। আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ জল ছাপের ভিতরে পেয়ে যাবেন, থ্রি ডি ডিজাইনের এগুলা। পুরো ব্যাক সাইড পোর্শনটা আপনি ফ্রি সাইজের কাপড় পেয়ে যাবেন, সুন্নতি জামা বানাতে পারবেন এই ধরনের কাপড় দিয়ে। এটা হলো নিচনের ফুলের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ফুলের ডিজাইন কম্বিনেশনটা অনেক সুন্দর। আর হাতার স্লিপটা সম্পূর্ণ আপনি আলাদা পেয়ে যাবেন, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান এটা মেক করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ওড়না একইভাবে একই ডিজাইনের একই কম্বিনেশনের, জাস্ট কালার চেঞ্জ আর আপনার প্রিন্টগুলো সেমই থাকবে, খালি জাস্ট কালারগুলো পাঁচ হাতের ওড়নাগুলোর ভিতর আপনারা পেয়ে যাবেন। ফুল বডি মাঝখানে প্যানেলের পুরো একটা বডি জুড়ে দেখেন খুবই সুন্দর সুন্দর ফুলের ডিজাইনগুলো, সাইড প্যাটার্নগুলো, আপনার কাট ওয়ার্কের কাজ করা গোলাপ ফুলের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা একটু ব্যতিক্রম ডিজাইন। সাথে প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতর। আর আজকের মতন আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।